দেখো এখানে কালী পুজোর পরে আমাদের এখানে একটা ফিস্টের আয়োজন করা হয়েছে। তা দেখো এখানে হচ্ছে যে মেনু ছিল ভাত, তারপর হচ্ছে মাংস এবং কত কিছুর আয়োজন এখানে ছিল। তা প্রায় মোটামুটি এখানে পঞ্চাশ জনের মতো কাছাকাছি একটা ফিস্টের আয়োজন করা হয়েছিল। তো আমাদের এখানে কালী পুজো বলতে খুবই মানে বেশ জাঁকজমক করেই হয় এবং সেখানে বাজার করা হয়। তা অনেক লোকজন হয়, প্রায় মোটামুটি হাজার জনের মতো কাছাকাছি লোক হয়। তারপর কালী পুজো হয়ে যাওয়ার পরে একটা ফিস্টের আয়োজন করা হয় প্রতি বছরই। তো যারা যারা আর কি কাজ ফাজ করেছে এবং যারা খেটেছে এই মানে কালী পুজোটাকে অনেক বড় করে নিয়ে গেছে। প্রায় আমাদের এখানে প্রায় পঞ্চাশ বছর হচ্ছে এই কালী পুজোটা আয়োজন করা হয়। তারপর এত আনন্দ হয় যে মানে বলে বোঝানো যাবে না। তা সমস্ত গ্রামবাসীরাই এখানে আসে। তারপর এখানে তারা অনুদান থেকে আরম্ভ করে ডোনেশান সমস্ত কিছুই তারা ব্যবস্থা করে এবং দিনের শেষে তারপর যে আনন্দটুকু সবাইকার মধ্যে ভাগ করে দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ অনেকেই সব একদম পুরো মানে রান্না ফান্নাও এখানে অনেক ভালো হয়েছে। তো সবাই খুব মানে উপভোগ করছে দিনটাকে আর কি। তা।
দেবাদা, ও দেবাদা, একটা এক পিস আলু আর এক পিস মাংস তুলবে।
আরো খারাপ।
মুড়ি খাবে নাকি?
আলাদা মুড়ি নিয়েছো?
মুড়ি নেবে নাকি?
দাও না, মুড়ি চাই।
খাবে নাকি মুড়ি? এই বসো।
চা নিয়ে আসে পাবো না। আরে বল, হ্যাঁ চা নিয়ে আসো, চা নিয়ে খাও। বলে বললে পালাবে।